আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সকল মুসলমান ও ভাই বোনেরা, আপনাদের জন্য আজকে সকাল সন্ধ্যা একটি আমল নিয়ে এসেছি। যে আমলটি সকাল সন্ধ্যা ফজর ও মাগরিবের নামাজের পরে তিনবার পড়লে আপনার সেই মৃত্যু পর্যন্ত চার প্রকার রোগ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। চার প্রকার রোগ হলো কুষ্ঠ রোগ, মানসিক রোগ, অন্ধত্ব, প্যারালাইসিস, কুষ্ঠরোগ। এই তিন চারটি রোগ মানুষের জীবনে সবচেয়ে মারাত্মক কুষ্ঠরোগ। এই রোগে অনেক মুসলমান ও ভাই বোনেরা আক্রান্ত হয়ে থাকে, যা মানুষের জন্য একটি অত্যন্ত কষ্টদায়ক একটি রোগ। মানসিক রোগ এটা তো বলাই যায় না, এটা তো মানসিক চাপে পড়ে মানুষ অনেক সময় অনেক কিছু করে ফেলে যা সে বুঝতে পারে না। অন্ধত্ব হলে মানুষ কোনো কিছু করা তো সম্ভব দূরে থাক, কোনো কিছু সে বুঝতেও পারে না, করতেও পারে না। প্যারালাইসিস এমন একটি রোগ যা মানুষকে অসহায় করে দেয়, সারা জীবন একজন অন্যের উপর নির্ভর করে থাকতে হয়। তাই এই চার প্রকার রোগ থেকে হেফাজত থাকার জন্য আমরা সকাল সন্ধ্যা ফজর ও মাগরিবের নামাজের পর এই দোয়া তিনবার পড়বেন। দোয়াটি হলো সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় সকল মুসলমান ও ভাই বোনেরা, আপনাদের কাছে সকল ভাই বোনেরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, এই কঠিন রোগগুলো থেকে মুক্তি থাকার জন্য আপনারা অবশ্যই সকাল সন্ধ্যা এই দোয়াটি তিনবার পড়বেন। এই দোয়াটি অনেক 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 ফজিলত এবং অনেক পরীক্ষিত। এই দোয়াটি যে সকাল সন্ধ্যা পাঠ করেছে, আল্লাহ তাআলা তাকে সমস্ত রোগ থেকে হেফাজতে রেখেছে। কুষ্ঠ রোগ, মানসিক রোগ, প্যারালাইসিস, অন্ধত্ব, এই চার প্রকার রোগ মানুষের জীবনে অত্যন্ত একটি মারাত্মক রোগ, যা থেকে মানুষ অসহায় হয়ে পড়ে, পরনির্ভরশীল হয়ে পড়ে। তাই যাতে আমরা পরনির্ভরশীল না হই এবং আল্লাহ যেন আমাদেরকে সকল থেকে হেফাজতে রেখে, এই জন্য সকাল সন্ধ্যা এই দোয়াটি আপনারা পড়বেন। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় সকল মুসলমান ও ভাই বোনেরা, আপনারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। নামাজ আদায় করা ছাড়া আল্লাহর সান্নিধ্য পাওয়া অনেক কষ্টকর। হ্যাঁ, জীবন অনেক কষ্টকর, তাই এই আমলগুলো করুন।